দৌড়াদৌড়ি, হস্তক্ষেপ, 4-5 জন নামও আছে। আমি আপনাদের স্পষ্ট প্রতিশ্রুতি দিতে চাই, আমি যদি এখান থেকে নির্বাচিত হই, এই রাজনৈতিক মাফিয়াদের এই তল্লাটে আর দেখতে পাওয়া যাবে না। এর আগে যিনি সাংসদ ছিলেন এখানে, যাকে এখান থেকে তাড়িপার করতে হলো, তৃণমূল তাড়িয়ে দিল, কারণ এত তার সুনাম যে তাকে এই নির্বাচনে আর লড়ানোর ক্ষমতাই তৃণমূল দেখাতে পারলো না, তার জন্য সেখান থেকে পালিয়ে গেছে। আমি এখানে এসেছি, কোনো সাংসদ যা করেননি, বিধায়ক যা করেনি, কারণ এখানে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিধায়ক এবং সাংসদ প্রায় সমস্ত ক্ষেত্রেই তৃণমূলের জয় জয়কার। তাও মানুষের এই অবস্থা কেন? এই বিষয়ে তৃণমূলের কৈফিয়ত চাইব, মানুষকে প্রশ্ন করব।
আপনি বললেন মাফিয়া তাড়িত ভেড়ি এবং ইটভাটা, এখানে কি আপনারা বিকল্প কোনো শিল্প, মানে যারা ভেড়ি বা ইটভাটা পরিচালনা করেন তারা ধরুন মাফিয়া দ্বারা পরিচালিত, তাহলে কি বিকল্প কোনো শিল্প স্থাপনের কোনো আপনি প্রতিশ্রুতি?
আমি পরিষ্কার বলছি যে এখানে যদি আমি অন্তত জিতি, এখানে বিকল্প কর্মসংস্থানের খোঁজে বা বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করার চেষ্টা করব। যদি আইনত ভেরি চলে আমাদের কোনো আপত্তি নেই। দেখা যাচ্ছে দু তিনজন সিন্ডিকেট চালাচ্ছে, দু তিনজন ইট বালি চুন সুরকির সিন্ডিকেট চালাচ্ছে, দু তিনজন ইট ভাটার সিন্ডিকেট চালাচ্ছে। এই সিন্ডিকেটটাকে ভেঙে দেবো, যে করে হোক ভেঙে দেবো। আগে সিপিএম এর কয়েকজন চালাতো, এখন তৃণমূলের কয়েকজন চালাচ্ছে। বিজেপি শাসিত রাজ্য তেমন হয় না, সেখানে তো সবাই কাজ করে, সবাই সেই সুযোগ পায়। লেভেল প্লেইং গ্রাউন্ডটা ইকুয়াল হবে, সেই ব্যবস্থাটা করব।